আপনারা কি আমার পক্ষে নেই? সবাই নবীর দাঁড়ায় সালাম দেন তো? কেউ বেদাত বললে বিশ্বাস করবেন না তো? আমি আজকে দলিল দিয়ে যাই, যুবক তোমাদেরকে বলি, এখনকার নবীর দুশ্মন মোল্লারা তোমাদের মতো যুবকদেরকে, কারণ তোমরা তো গভীরভাবে চিন্তা করো না, এজন্য তোমাদের মতো যুবকের সুবিধার কিছু কথা বলে বলে নবী সম্পর্কে তোমাদেরকে খেপাচ্ছে, খেপাচ্ছে কিনা? আমি তোমাদেরকে বলি, সূরা ফাত, এদিকে তাকাও, সূরা ফাতের নয় নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন অত আযিরুহু ওয়া তুআক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। নবীরে দাঁড়ানিয়ে সালাম দেওয়াকে সম্মান না? এখন তোমাদেরকে কেউ যদি বলে নবী তো মরে গেছে, মদিনায় আছে, তোমরা বলবে নো, এটা বলা হারাম, এটা জায়েজ নয়। কারণ আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেকটা নবী তার আপন আপন রোজায় জিন্দা এবং নামাজরত অবস্থায় আছে। সুবহানাল্লাহ। তাইলে আমরা যদি মেম্বার চেয়ারম্যান সাহেবকে আমরা সম্মান করে দাঁড়াতে পারি, তাহলে আমার নবী সেই তুলনায় অনেক বেশি সম্মান পাওয়ার হক রাখে কি রাখে না? আমার নবী আপন আপন রোজায় জিন্দা উম্মতগুলোকে দেখে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। দাঁড়ানো জাস্ট সম্মান করা, এটা মুস্তাহাব। কথা বলেন, কেউ বেদাত বললে আমরা মানবো? যারা বেদাত বলে আপনারা খেয়াল রাখবেন, তাদের দুই পকেট ভর্তি বেদাত। কথা কয় না কেন? এই মিয়া, নবীর যুগে মসজিদের কাতার ছিল না, এখন তো তারা কাতার সোজা করে নামাজ পড়ে, এটাও তো বেদাত। নবী কি ফ্যান লাগায় এসি লাগায় নামাজ পড়ছিল? তো এখন তুমি লাগাইছো কেন? নবী কি রাস্তার ধারে ধারে সাহাবীরা কইছে দান বাক্স বসাও, টাকা কালেকশন করো? তো ওইটাও তো বেদাত। কথা কয় না? হ্যাঁ, জানেননি চেয়ারম্যান সাহেব, যেটি নবীর দুশ্মন এটি কি সুবিধা তো হয়? এন্দা বেদাত ফতুয়া দেয়, হিন্দা আবার কি কয় জানেননি? মসজিদে যখন এসি লাগায়, এসির বাতাস খায়, কয় কয় হ্যাঁ কয় I am fifty percent relax. কয় তাইলে কি বোঝা যায় আর বাকি আছে? কয় হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট করা লাগবে তো। কয় কয়টা লাগবে এসি? কয় আরো চারটা লাগবে। তো দিব কে? কয় সভাপতি সাহেব একটা, কেশিয়ার সাহেব একটা, সেক্রেটারি সাহেব একটা, মোতোয়াল্লি সাহেব একটা। নিজে কিন্তু বাচ্চা গেছে। যখন চারটা লাগায় আবার যখন ঢুকে দেখে কি আরাম লাগছে, কয় হান্ড্রেড পার্সেন্ট রিল্যাক্স। আসলেই তো বেদাত, কারণ আমলের সাথে যুক্ত হয়ে গেছে না। নবীজি তো আরাম প্রিয় ছিল না, নবীজি তো কষ্ট করে ইসলাম কায়েম করছে, তুমি তো আরাম খাও। এখন নিজের বিপক্ষে গেলে বেদাত, কথা বলেন না কেন? নিজের পক্ষে গেলে দেখছেন, এই আমার দিকে তাকান, যারা আমার নবীর মিলাদকে বেদাত ফতুয়া দেয়, মিলাদের নবীকে বেদাত ফতুয়া দেয়, এই যে কওমি মোল্লা মুহতামিম যে মহিলা নিয়ে মসজিদে ঘুমাইছে, একটা মোল্লা কোনো কথা কইছে? আরে কথা বলেন না কেন? একটা মোল্লা কি একটা কথা বলছে? কথা বলেন, বলছে? যুবক ভাইদেরকে বলছি, তোমরা তো কিচ্ছু বোঝো না, সারল মনা মানুষ, তোমাদের কাছে কি মনে হয় মসজিদে ঘুমানো যায়? তোমরা বলো, যুবক ভাইরা বলো, যায়? একটা মোল্লা কোনো কথা বলছে? কথা বলেন, বলছে? এই যে বলৎকার হচ্ছে, একটা মোল্লার কোনো প্রতিক্রিয়া আছে? এই কমি মাদ্রাসা দোতলা তিনতলা টং দোকান বানায় বানায় ছেলেদের ইজ্জত নষ্ট।
আপনারা দেখবেন একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা শিক্ষক একটা ছাত্রকে রাস্তায় নামায় না টাকার জন্য, নামায়। আমার দুইটা মাদ্রাসা আছে, এই যে একটা মাদ্রাসার প্রধান শিক্ষক আমার ছাত্র এবং প্রতিষ্ঠাতা, ওর মাদ্রাসা প্রায় কত একশো একশো প্লাস স্টুডেন্ট, আবাসিক সবগুলো, অনাবাসিক কেউ নাই। একদিন একটা বাচ্চাকে রাস্তা নামাইছেন। আপনারা বেশি দূর যাওয়া লাগবে না, আপনাদের এদিক দিয়ে শশীদল দিয়ে ঢুকবেন। আল্লাহর তিরিশ দিন চব্বিশ ঘন্টা ফকিন্নির ফোলাফাইন এ রাস্তার মধ্যে বাচ্চাটির এই এই ব্যাগ একটা ধরাই দিয়ে দাঁড় করাই রাখে। আমি বলে গেলাম আজকে শশীদল দিয়ে ঢুকবেন, রাস্তার ওপাশে একটা টং দোকান দিছে, আমি এটির টং দোকান কই, টং দোকান দিছে।
এটা তো হুজুর পাবলিক বোঝেন, এটা তো নিষেধ, এটা তো ওনারা বুঝতে রাজি না। এই যে টেবিল আলাইয়া তোলার টাকাটা কিন্তু নিষেধ, হাদিসে নাই।
কি বলছি বুঝতে পারছেন? এইভাবে ভিক্ষুকের মতো রাস্তায় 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 এই কচিকাঁচা শিশুদেরকে রাস্তায় নামানোর কোনো বৈধতা
নাই।
এগুলো তো বেদাত, কিন্তু এগুলো নিয়ে একবারও কথা বলে না। এই মিয়া, নবীর মিলাদের অসংখ্য দলিল কোরআন শরীফে আছে। কি আছে? অসংখ্য দলিল কোরআন শরীফে আছে, কিন্তু এরা পায় না, কারণ নবীর পক্ষের আয়াত আসলে চোখে চশমা লাগায়। আবার হক কথা কইলে অনেকে কিন্তু রাগ করে। আপনারা সবাইকে, বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, তোমরা সচেতন হতে হবে, তোমাদেরকে অ্যালার্ট হতে হবে। কারণ তোমরা আজকে যেমনি যুবক আছো, কালকে তোমরা বিয়ে করবে, তোমাদের বাচ্চা হবে। এখনই যদি তোমরা না বুঝো তাহলে তোমরা তোমাদের সন্তানদেরকে মানুষ করতে পারবা? কথা বলে পারবো আমরা? পারবো? সম্মানিত উপস্থিতি, আমরা নবীজিকে একটু দাঁড়িয়ে সালাম দিব, নবীজিকে সালাম দিব, দিয়ে আমরা দোয়া করবো, তাবারক নিয়ে আমরা সবাই একসাথে বের হয়ে যাব। ঠিক কিনা বলেন?
শরীর ঠান্ডা হয়ে একটু গরম সোডা।
আপনারা সবাই দাঁড়ান, আমি যখন কিয়ামে দাঁড়াবো আপনারা সবাই কাতারবদ্ধ হয়ে যাবেন। কি হয়ে যাবেন? কাতারবদ্ধ। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ পাকের প্রিয় হাবিব আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ লা ইলাহা ইল্লাহু ইয়া নবী আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম।